প্রিয় চাকরিপ্রার্থী বন্ধুরা, ইতিমধ্যে রাজ্যে সরকারি মডেল স্কুলে গেস্ট টিচার নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ভিডিওটা স্কিপ না করে লাস্ট অবধি দেখতে থাকো, আবেদন পদ্ধতি সম্পূর্ণ বিবরণ। চলো ভিডিওটা শুরু করা যাক। শুধুমাত্র ইন্টারভিউয়ের মাধ্যমে রাজ্যে গেস্ট টিচার পদে কর্মী নিয়োগ করা হচ্ছে। ইতিমধ্যেই পশ্চিমবঙ্গ সরকারের Office of the Sub Divisional Magistrate and Sub Divisional Officer এর অফিস থেকে এই বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। রাজ্যে সরকারি মডেল স্কুলে বিভিন্ন বিষয়ে গেস্ট টিচার পদে কর্মী নিয়োগ করা হচ্ছে। আগ্রহী ও যোগ্য প্রার্থীদের দিতে হবে না লিখিত পরীক্ষা। নোটিশে জানিয়ে দেওয়া হয়েছে, শুধুমাত্র ইন্টারভিউয়ের মাধ্যমে কর্মী নিয়োগ করা হচ্ছে। নিয়োগ করা হচ্ছে government model school Harirampur English মিডিয়ামে ও government model school Kushmandi English medium বিদ্যালয়, যেখানে government model school Harirampur English medium এ ইতিহাস ও ভূগোল বিষয়ে শিক্ষক নিয়োগ করা হচ্ছে। আর অপরদিকে government model school Kushmandi English medium এখানেও ভূগোল বিষয়ে গেস্ট টিচার নিয়োগ করা হচ্ছে। তো বন্ধুরা, বুঝতে পেরেছো কোন কোন সাবজেক্টে কোন কোন স্কুলে কোথায় নিয়োগ করা হচ্ছে। উপরে উল্লিখিত পদে আবেদন করার জন্য প্রার্থীদের বয়স থাকতে হবে সর্বোচ্চ বাষট্টি বছর বয়সের মধ্যে। বয়স হিসেব করা হবে এক এক দু হাজার পঁচিশ তারিখের নিরিখে। আবেদন করার পূর্বে অবশ্যই অফিসিয়াল নোটিফিকেশান ভালো করে দেখে নিন ও আবেদন করুন। আগ্রহী ও যোগ্য প্রার্থীদের আবেদন করতে হবে অফলাইনে। এর জন্য আবেদন ফর্ম ও সমস্ত নথি সহকারে the Sub Divisional Office, Gangarampur Sub Division, Post Buniadpur, P S Bansihari, District Dakshin Dinajpur এই ঠিকানায় নির্দিষ্ট ড্রপ বক্সে জমা করতে হবে উনিশ তিন দু হাজার পঁচিশ তারিখের মধ্যে। আবেদন করার জন্য যোগ্যতা থাকতে হবে যে সমস্ত প্রার্থী সরকারি বিদ্যালয়, সরকার অনুমোদিত বিদ্যালয়, সরকার পৃষ্ঠপোষক বিদ্যালয় এবং বেসরকারি স্বনির্ভর ইংরেজি মাধ্যম বিদ্যালয়ের অবসরপ্রাপ্ত শিক্ষক, তারা আবেদনের যোগ্য। এই ছিল আজকের ভিডিও। তো চাকরিপ্রার্থী বন্ধুরা, আপনারা ওয়েবসাইটে গিয়ে দেখে নিন কীভাবে আবেদন করতে হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে। ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।